নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ কিন্তু করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়, তাই না? অবহেলা রাজপ্রাসাদের চেয়ে ভালোবাসার কুড়েঘর কিন্তু অনেক ভালো। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে কিন্তু নয়। কি অদ্ভুত, মানুষ যা খুব করে চায় তা কিন্তু পায় না, আর যা পায় তা কিন্তু সে কখনোই চায় না। ছেলেরা যদি কোনো মেয়ের জন্য কাঁদে, এর অর্থ ওই ছেলের মন অবশ্যই নরম। এমন ছেলেকে বিয়ে করলেই কিন্তু অবশ্যই সুখী হওয়া যায় জীবনে। সবচেয়ে বড় নাটক হলো হাসতে না ইচ্ছে হলেও হাসি মুখে থাকতে হয় আমাদের। ভালো না থাকলেও ভালো আছি এই কথাটা বলতে হয় আমাদের। জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ অনেক চেঞ্জ হয়ে যাবে, বন্ধুবান্ধব অনেক কমে যাবে, বন্ধুবান্ধব অনেক বেইমানি করবে এবং আমাদের ঠকাবে। এগুলো কিন্তু আমাদের মেনে নিতে হবে, নয়তো মানিয়ে নিতে হবে। কেননা এই দুনিয়ায় এখন এটাই চলছে, আমাদের এইভাবেই চলতে হবে, তাই না? প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন করতে ভুলে যায়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সেটা সম্পর্কে কোনো ভালোবাসা ছিল না, ছিল প্রয়োজন মাত্র। একা থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? কাউকে হারানোর ভয় থাকে না। অনেক বছর পর অনেক কিছুই বদলায়, যেমন ডাকনাম বদলায়, পরিচয় বদলায়, সম্পর্ক বদলায়, অধিকার বদলায়, অনেক কিছু কিন্তু বদলে যায়। কিছু মানুষকে সব দিলেও, উজাড় করে ভালোবাসা দিলেও কখনো কিন্তু তার মন পাওয়া যায় না বা তার কাছে আপন হওয়া যায় না। প্রতিটি মানুষ কারো না কারো কাছে কিন্তু স্মরণীয়, হয়তো ভালোবাসার কাছে আর নয়তো ঘৃণার কাছে, এই দুটোর কাছে কিন্তু স্মরণীয় হয়ে থাকে। অবহেলার কাছে সব কিছু হেরে যায়, এমনকি সত্যিকারের ভালোবাসাগুলোও হেরে যায়। কষ্টগুলো চেপে রাখার শক্তিটা সবার মধ্যে কিন্তু থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে পড়ে, আবার কারো কারো কষ্টগুলো বুকের ভিতরে চাপা আগুনের মতো জ্বলতে থাকে। দূরত্ব কখনো সম্পর্ককে কিন্তু আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরিও করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটা সারা জীবন কিন্তু অটুট থাকে আমাদের মনের মধ্যে। প্রত্যেকটি দিনকে জীবনের শেষ দিন ভাবুন, এতে পৃথিবীর প্রতি মায়া অনেক কমবে আর ভগবানের প্রতি ভালোবাসা অনেক বৃদ্ধি পাবে।
কখনো কখনো অর্থহীন কথা বলার থেকে চুপ থাকা কিন্তু অনেক শ্রেয়, এতে অনেক ভালো থাকা যায়। চারটি কারণে আমাদের জীবনে কখনো কখনো না কখনো দুঃখ কিন্তু আসেই। নাম্বার ওয়ান, সম্পর্কের কারণে। নাম্বার টু, টাকা পয়সা বা অর্থকষ্টের কারণে। নাম্বার থ্রি, শারীরিক অসুস্থতার জন্য। আর নাম্বার ফোর, মানসিক দুঃখ কষ্টের কারণে। চার নম্বর দুঃখটা সবচেয়ে বড় হয়, অর্থ নয়, শারীরিক সুস্থতাই কিন্তু সবচেয়ে বড় সম্পদ। একজন সুস্থ ব্যক্তি অর্থ উপার্জনে কিন্তু সক্ষম, কিন্তু চাইলেও অর্থ দ্বারা সুস্থতা অর্জন করা সম্ভব নয়, তাই না? একটা সময় ছিল যখন বন্ধুরা বলতো মাঠে আয় কথা আছে, আর এখন বলে ফেসবুকে আয় কথা আছে। তাহলে বলুন তো দুনিয়াটা কত পাল্টে গেছে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকবো এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকবো। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় সাফল্য নিয়ে আসে। জীবনে সুখে থাকার দুটো উপায় আছে। নাম্বার ওয়ান, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, আর নাম্বার টু, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কখনোই ভুলতে পারবে না। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্য বেঁচে থাকার লড়াই। যেসব ছেলে বা মেয়েরা প্রেম থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করে, তারাই কিন্তু একদিন কোনো এক সময় কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে এবং খুব কষ্ট পায়। সময় সময় নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে ফেলে দেবে। তিনজনের কাছে কখনোই ভুলেও গোপন কথা বলবেন না। নাম্বার ওয়ান, জ্ঞানহীন মূর্খ লোকের কাছে। নাম্বার টু, বেইমান স্বার্থপর স্ত্রী লোকের কাছে। আর নাম্বার থ্রি, আপনার গোপন শত্রুর কাছে। এই তিনজনের কাছে কখনোই আপনার গোপন কথা বলবেন না। দেশলাইয়ের কাঠি আগে নিজে চলে, তারপর অন্যকে চালায়। তেমনি রাগ আগে নিজের ক্ষতি করে, তারপর অন্যের ক্ষতি করে। তাই রাগ থেকে সবসময় সংযত থাকুন। প্রতিটা মানুষ সুন্দর মন নিয়ে কিন্তু এই পৃথিবীতে আসে, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং কিছু মানুষ সেই সুন্দর মনগুলোকে নষ্ট করে দেয়। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সে আপনাকে প্রকৃত ভালোবাসে। মেয়েদের হাসি খুবই সুন্দর হয় আর ছেলেদের কান্না হয় কষ্টের, কারণ ছেলেরা খুব বেশি কষ্ট না পেলে কিন্তু কাঁদে না। বয়ে যাওয়া সময় পাল্টে যাওয়া তুমি প্রমাণিত আজ সময় কতটা দামি। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে চায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে কিন্তু কখনোই ধোকা দেয় না। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কী, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবটা কী।
আর স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কী। যারা আপনাকে ঠকিয়েছে তাদের আপনি দোষারোপ কখনোই করবেন না, বরং নিজেকে তাদের কাছ থেকে সরিয়ে নিন। কারণ বিশ্বাস করে আপনি ঠকে গেছেন, তাই তার কাছে আর কখনোই নিজেকে বিলিয়ে দিতে যাবেন না। কারণ বিশ্বাস করে আপনি বারবার আর ঠকবেন না। সংকটকে বিপদ নয়, চ্যালেঞ্জ ভাবুন। কোনো রাত এতটা বড় নয় যে রাত শেষে দিন আসবে না। প্রত্যেকটা রাতের অন্ধকার কেটেই কিন্তু দিনের আলো ফোটে, তাই না? তাই জীবনে যতই কালো অন্ধকার আসুক না কেন, একদিন অবশ্যই দিনের আলোর মতো আলো ফুটবেই। এই আশা নিয়ে সামনের দিকে এগিয়ে যান। কারো কথা যদি তোমাকে খারাপ লেগে থাকে তাহলে সেই কথাটি মনে রেখো। যদি সেই মানুষটি তোমার কাছে জরুরি হয় তবে সেই কথাটিকে তুমি ভুলে যাও। যদি সেই কথাটি তোমার কাছে জরুরি হয় তাহলে মানুষটিকে তুমি ভুলে যাও। আমরা যখন ছোট ছিলাম অনেক কিছু ভুলে যেতাম, সবাই বলতো এই মনে রাখতে শেখো। যখন বড় হলাম এখন কিচ্ছু ভুলি না, কিন্তু এখন দুনিয়া বলছে তুমি এখন ভুলে যেতে শেখো। কি অবস্থা, তাই না বলুন? ছোটোবেলায় একরকম নিয়ম ছিল, আর বড় হলাম নিয়ম যেন সব পাল্টে গেল। এটাই বুঝি বাস্তব আর এটাই বুঝি সত্য। আমি কেন ওর বাড়িতে যাব, এই যে আমাদের মধ্যে একটা ইগো, এটা কিন্তু সবসময় কাজ করে। ও তো আমার বাড়িতে আসে না, এই ভেবে কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের আত্মীয়তার সম্পর্কগুলো। যে যার ইগো নিয়ে এখন ব্যস্ত। এই ইগো ভুলে গিয়ে সবার বাড়িতে যান, সবার সঙ্গে মিশুন, সবার সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলুন। না হলে আত্মীয়তার বন্ধন থেকে কিন্তু আমরা ছিন্ন হয়ে যাচ্ছি প্রতিনিয়ত, প্রতিদিন এবং প্রতিটা সময়। তুমি যখন ভালো কোনো কাজ করবে তখন প্রথমে তোমাকে দেখে ওরা হাসবে, তোমাকে দেখে হিংসাও করবে, এরপর তোমাকে বাধা দেবে, এরপর তুমি কিন্তু সফল হবে। কিন্তু কারো কে হাসলো, কে বাধা দিল, এই ভেবে কিন্তু তুমি তোমার কাজ থেকে কখনো পিছিয়ে যাবে না। তাহলে কিন্তু তুমি তোমার সফলতার রাস্তায় কখনো পৌঁছাতে পারবে না। ভালোবাসা মাপার জন্য বিজ্ঞানীরা এই পর্যন্ত কোনো মাপকাঠি বানাতে পারেননি। যদি পারত তাহলে সেখানে প্রথম স্থানে থাকতো নিঃস্বার্থ নামের ভালোবাসা, তাই না? বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি শুনলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।